অবশেষে অপেক্ষার অবসান। বউবাজারে মেট্রো স্টেশন তৈরির সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো স্টেশন প্রথম ট্রায়াল রান সম্পন্ন করল মেট্রো রেল কর্তৃপক্ষ। প্রায় তিন কিলোমিটার এই রাস্তা এগারো মিনিটে ট্রায়াল রান সম্পন্ন করা হয়। শিয়ালদহ থেকে এগারোটা বেজে কুড়ি মিনিটে মেট্রো ছাড়া হলে এগারোটা বেজে একত্রিশ মিনিটে তা এসপ্ল্যানেডে পৌঁছয়। এই ট্রায়াল রানের পর ইতিমধ্যেই মেট্রো রেল কর্তৃপক্ষ এবং কেএমআরসিএল এর মধ্যে একটি মিটিংও সম্পন্ন করা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আর কয়েকদিনের মধ্যেই মেট্রো রেল জুড়তে চলেছে আরও নতুন একটি পালক। চালু হতে পারে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো চলাচল। তার পাশাপাশি উন্নত সিগন্যালিং ব্যবস্থা দেওয়ার জন্য ইতিমধ্যে এই রুটে ফরাসি কোম্পানিকে নিয়োগ করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.